আসসালামু আলাইকুম, Fahim Motors থেকে আমি হৃদয়। আমাদের শোরুমের Fahim Motors রামপুরাতে আমাদের শোরুম। অনেকেই দেখছি হচ্ছিল, অনেকে রিভিউ করে, আমাদের বিশ্বাস করতে পারে না, সেকেন্ড হ্যান্ড বাইকের সম্বন্ধে বিশ্বাস করতে পারে না। আপনারা কি বিশ্বস্ত দোকান খুঁজছেন? তাহলে অবশ্যই Fahim Motors আছে। Fahim Motors হচ্ছিল চারটা সুবিধা আপনারা পাবেন ইনশাল্লাহ। যেরকম প্রথম এক নম্বরে এক নম্বর সুবিধা হচ্ছিল ইঞ্জিন গ্যারান্টি থাকবে আমাদের শোরুমে। আর দুই নম্বর হচ্ছে হলো কালার গ্যারান্টি থাকবে। তিন নম্বর হচ্ছে হলো মাইর খাওয়া গ্যারান্টি থাকবে। আর চার নম্বর যেটা, চার নম্বর হচ্ছে হলো আপনারা ইএমআই সিস্টেম, আমাদের Fahim Motors, আমাদের রামপুরা থেকে Fahim Motors দিচ্ছে হচ্ছে হলো ইএমআই সিস্টেম। যাদের ক্রেডিট কার্ড আছে তারাই নিতে পারবেন আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইক। ইএমআই যারা আছে বা ক্রেডিট কার্ড যারা আছে তাহলে অবশ্যই চলে আসুন Fahim Motors-এ। আর আমাদের শোরুমে আজকে কি কি বাইক আছে আমি আজকে দেখাবো, কম প্রাইসে, কম প্রাইসে নতুন কন্ডিশনের বাইক। অনেকে আছে বাজেট কম, যারা গাড়ি নিতে বাজেট কম, ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন না বা ফ্রেশ গাড়ি নিতে, ফ্রেশ গাড়ি নিবেন কিন্তু বুঝতেছেন না, তো অবশ্যই Fahim Motors আছে। যেরকম আমাদের আমাদের শোরুম কিন্তু আমাদের শোরুমে কিন্তু অহরহ অনেক গাড়ি আছে। আপনার কি গাড়ি লাগবে? Gixxer monotone, Gixxer F I A B S, Gixxer এক হাজার এম এম তেইশের মডেল, একুশের মডেল, এস এফ উনিশের মডেল শুরু শুরু করে আপনার চব্বিশের মডেল পর্যন্ত আছে আমাদের শোরুমে। তারপর হচ্ছিল যারা হচ্ছিল কম প্রাইস, যারা ফোর বি বাইক খুঁজছেন, ফোর বি বাইকের হচ্ছিল ফোর বি বাইক লাল colour, black colour, blue colour, তিনটা কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তা প্রথমেই আরও আছে হায়ার সিসি যারা গাড়ি, জিএসএক্স আর, এমটি ফিফটিন, এগুলো গাড়ি আমাদের কাছে শোরুমে আছে। যাই হোক আমি দেখাই, প্রথমে শুরু করি হচ্ছিল দামের ব্যাপার নিয়ে। দামের ব্যাপার হচ্ছিল আমি প্রথম যারা সুজুকি যারা লাভার, Gixxer মনোটন যারা খুঁজছেন, এত ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, গাড়িটা ইঞ্জিন গ্যারান্টি, গাড়ির কালারটা গ্যারান্টি, গাড়ির মিটার গ্যারান্টি, গাড়িটা মাইর খাওয়া গ্যারান্টি, এগুলো কিন্তু। আর হ্যাঁ অবশ্যই আরেকটা কথা হচ্ছিল, Fahim Motors কিন্তু সার্ভিস ফ্রি দিচ্ছে, দুইটা সার্ভিস ফ্রি পাবেন ইনশাল্লাহ। মনোটন যেটা আছে এটা দুই বছর নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা তিন দিনের জন্য দুই হাজার বাইশ পাই নাই। এটা একুশের মডেল, আমি বাইশ বলবো না, আমি একুশের মডেলই বলি। দুই হাজার একুশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে হচ্ছিল চব্বিশের মডেলের অন টেস্ট বাইক, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর এটা আছে হচ্ছিল, এটা আছে, এটা একটা আছে একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, গাড়িটা হচ্ছিল র্যাঙ্কিং সিরিজের স্টিকার লাগানো গাড়িটা, পঁচিশের চব্বিশের মডেল, দুই বছর নম্বর করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। অবশ্যই আমাদের শোরুমে দামাদামি করার অপশন আছে। আর হ্যাঁ, আপডেট মডেল যারা খুঁজছেন, আপডেট মডেল এফআই এবিএস গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পুরো Bangladesh challenge, fresh condition, engine untouch, গাড়ি ফ্রেশ কন্ডিশন, মাইর খাওয়া গ্যারান্টি। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, এফআই এবিএস। ভাই গাড়িটা কিন্তু সামনাসামনি না আসলে বুঝতে পারে না গাড়ির কন্ডিশন, গাড়ির চাকা, ডিস্ক, তারপর ইঞ্জিন কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন। তা আবারও পাশাপাশি হচ্ছিল আসলে আর একটা black colour, black colour F I A B S, এটাও এফআই এবিএস, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, গাড়ি ফ্রেশ কন্ডিশন। গাড়িটা না আসলে সামনাসামনি বুঝতে পারবো না গাড়ির কন্ডিশনটা কিরকম অবস্থায় আছে। আর হ্যাঁ, যারা এফআই ডিক্স, মানে আমাদের শোরুম কিন্তু এফআই ডিক্স আছে, এফআই ডিক্স দশ বছর নম্বর করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র দশ বছর নম্বর করা, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা ভাই, এফআই ডিক্স। আর হ্যাঁ, আরেকটা আছে হচ্ছিল F I A B S, super fresh condition, untouch একটা গাড়ি, এফআই এবিএস, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ বাইশ হাজার টাকা ভাই, দুই লক্ষ বাইশ হাজার টাকা, একদম fresh condition F I A B S গাড়ি। আমি যদি একটু এ পাশটা যদি দেখাই, এ পাশটা হচ্ছিল এই সিরিয়াল যে গাড়িগুলা, মানে কোনটা লাগবে আপনার, আপনার কোন বাইকটা লাগবে Fahim Motors থেকে আপনি কোন বাইকটা নিতে যাচ্ছেন, Gixxer এর কি কোয়ালিটি লাগবে আমাদের শোরুমে। আলহামদুলিল্লাহ Gixxer প্রত্যেকটা মডেল আমাদের শোরুমে আছে, প্রত্যেকটা মডেল একুশ থেকে শুরু করে চব্বিশ পঁচিশ পর্যন্ত আমাদের শোরুমে বাইক আছে। যে কোনো কালার লাগলে অবশ্যই Fahim Motors আছে। ম্যাট কালার Gixxer মনোটন, এটা চলছে মাত্র চার হাজার কিলোমিটার, অনটেস্ট বাইক, র্যাঙ্কিং সিরিজের গাড়ি, ফ্রেশ কন্ডিশন ভাই। নতুন নতুন হচ্ছিল দুই লাখ দশ হাজার টাকা, আমরা দিচ্ছি হচ্ছিল মাত্র চার হাজার কিলোমিটার চলছে, তার জন্য আমরা দিচ্ছি হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই আসতে হবে ইনশাল্লাহ কাস্টমার, কারণ হচ্ছিল কাস্টমারদের এত ভাই আমাদের হচ্ছিল সেল বেশি লাভ কম, আর যারা যারা লাভ করে বেশি তাদের সেল কম। আমাদের শোরুম কিন্তু সবই Gixxer আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা আছে হচ্ছিল এফআই এফআই ডিক্স, দুই বছর নম্বর করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন, এটার দাম দিব হচ্ছিল মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। আর হ্যাঁ, র্যাঙ্কং সিরিজের গাড়ি আরেকটা আছে হচ্ছিল কার্বুটার ভার্সন, দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি কার্বুটার। যারা কার্বুটার নিচ্ছেন, ও সরি, এটার মডেল হচ্ছে দুই হাজার তেইশের মডেলের গাড়ি, চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার। এটা নতুন প্রাইস হচ্ছিল মাত্র এক লক্ষ দুই লাখ চল্লিশ হাজার টাকা, আমরা দিচ্ছি হচ্ছিল মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা।
আর হ্যাঁ, এস এফ গাড়ি তিন লাখের উপরে একটা গাড়ি, এটা তিন লাখের উপরে গাড়ি। এটা আমরা আমাদের Fahim Motors তেইশের মডেলের গাড়ি, দশ বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, আনটাচ ইঞ্জিন, গাড়ি কালার গ্যারান্টি, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। এটা দাম দিচ্ছে হলো আমরা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই। তিন লাখ টাকার গাড়ি মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা Fahim Motors এ পাবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, জিএসএক্স আর, জিএসএক্স আর এটা, এটা হচ্ছিল ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, তেইশের মডেল, মাত্র তিন তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস। আর হ্যাঁ, এমটি ফিফটিন, যারা এমটি ফিফটিন যারা খুঁজছেন কম প্রাইসে, তারা অবশ্যই আমাদের শোরুম। এটা হচ্ছিল ফার্স্ট মালিক, smart card, fresh condition, untouch একটা গাড়ি, এটার দাম দিব হচ্ছিল মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, এবিএস গাড়ি। আর পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে এফআই ডিক্স র্যাঙ্কিং সিরিজের গাড়ি, চব্বিশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, এটার দাম পড়বে, এটা হচ্ছিল ভাই পুরো পুরো গাড়ি গ্যারান্টি, এটার দাম দিব হচ্ছিল মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, চব্বিশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি। ভাই আমাদের শোরুমে আপনার কি কি গ্যারান্টি লাগবে? ইনশাল্লাহ আমরা সব গ্যারান্টি দিচ্ছি। আমাদের Fahim Motors এ হচ্ছিল দুইটা সার্ভিস ফ্রি থাকবে, আর হচ্ছিল গাড়ি মায়ের খাওয়া গ্যারান্টি থাকবে তো অবশ্যই। কম টাকায় ফ্রেশ কন্ডিশন একমাত্র রামপুরার ভিতরে একমাত্র দিচ্ছে হচ্ছিল Fahim Motors. যারা সুজুকি লাভার, যারা বিশেষ করে হচ্ছিল Gixxer এর লাভার, তারা হচ্ছিল আমাদের শোরুম থেকে গাড়ি নিতে পারবে কম প্রাইসে। আর হ্যাঁ, অনেকে বলে হচ্ছিল অনেকে বলে হচ্ছিল Gixxer এর একটা সমস্যা হয়, সমস্যাটা হচ্ছিল অনেকে টাঙ্কির জন্য আর কি পছন্দ করে না, যারা লাভার ছিল, যারা পছন্দ করতো, তারা এখনো টাঙ্কির টাঙ্কির জন্য আর কি গাড়িটা নেয় না। আর আমাদের ওই এই শোরুমে Fahim Motors এ কিন্তু ওই সমাধানটা কিন্তু আছে। আপনার যদি টাঙ্কিতে যদি জং পড়া থাকে তাহলে অবশ্যই আমাদের শোরুমে মেরামত করা হয়। আর এটা আমরা আমাদের শোরুম থেকে যদি গাড়ি আপনার কিনে থাকেন, যদি দশ বছর বা দুই বছর আগেও যদি কিনে রাখেন, তারপর ওই ফ্রি সার্ভিসটা পাবেন, মানে টাঙ্কির যে জং পড়াটা ওইটা আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভাই এরকম সুযোগ সুবিধা আর কয় দোকানে দেয়, কিন্তু Fahim Motors কিন্তু রামপুরের ভিতরে আমরাই দিচ্ছি আসলে এত সুযোগ সুবিধা। পেজে কিন্তু সবসময় আপডেট দেওয়া থাকে, কাস্টমার রিভিউ নেওয়া হয়, তাহলে আর কি বুঝতে পারবেন যে আমাদের আমরা কিরকম গাড়ি সেল করি। যাই হোক, সুজুকি গাড়ি বহুত দেখাইছি, এই সিরিয়ালে কিন্তু সবই মনোটন। যারা মনোটন যারা পছন্দ করেন তাহলে ব্ল্যাক কালার, তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যাই হোক, এই পাশে হচ্ছিল ফোর বি, আমি দুইটা ফোর বি আছে গাড়ি, ব্লু কালারও আছে, ব্লু কালার আছে, আগ ওল্ড মডেল আছে, আগের মডেলটাও আছে আমাদের শোরুমে, এখন আপাতত বাইরে আছে।
এটা হচ্ছিল ওয়ান টেস্ট বাইক, মাত্র চব্বিশের মডেল, এবিএস গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি। গাড়িটা ভাই আমি যদি সামনের চাকাটা যদি সামনের চাকা, ডিস্ক, তারপর হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন। ইঞ্জিনে যদি একটা নাট খোলা থাকে তাহলে অবশ্যই আমরা গ্যারান্টিতে বললামই, যদি ইঞ্জিনে যদি কোনো প্রুফ করতে পারেন বা ইঞ্জিন খোলা হয়েছে তাহলে অবশ্যই আপনার গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা দাম দিব হচ্ছিল ব্ল্যাক লাল কালার ওয়ান টেস্ট বাইক, এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাই। এবিএস গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা ভাই। সম্ভব? সম্ভব ভাই, Fahim Motors সবই সম্ভব। সীমিত লাভ, সীমিত লাভ, সেল বেশি, সীমিত লাভ সেল বেশি। কারণ এটা আমি সবসময় বলবো ভাই, কারণ আমরা যেরকম পরিমাণ লাভ লাভ করি, আমি মনে করি না যে অন্য কোনো শোরুমে লাভ করে এরকম। কারণ একদম সীমিত লাভ, আমাদের সেল বেশি। আমাদের শোরুমে এই দেখছেন এই ডিসপ্লে, আবার কয়েকদিন পরে দেখবেন অন্য ডিসপ্লে। তা পাশাপাশি হচ্ছিল আর একটা আছে হচ্ছিল ফোর বি ব্ল্যাক কালার। যারা ফোর বি ব্ল্যাক কালার খুঁজছেন তাদের জন্য ব্ল্যাক কালার। এটা দাম দিচ্ছে হচ্ছিল ডাবল ডিস্কের গাড়ি, একুশের মডেলের গাড়ি, দুই বছর নাম্বার করা, মাত্র ভাই দামটা হচ্ছে যদি বলি তাহলে কাস্টমাররা হাসবে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফোর বি ডাবল ডিস্কের গাড়ি, এক্স কানেক্ট, আবার পাচ্ছেন হচ্ছিল এক্স কানেক্ট ভাই। পুরো মার্কেট প্লেস, বিক্রয় ডট কম সব চ্যালেঞ্জ ভাই। Gixxer মনো Gixxer এস এফ বিশের মডেলের গাড়ি, দুই বছর নাম্বার করা, আনটাচ গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, black colour, fresh condition, engine guarantee, colour guarantee. এরা দিচ্ছে হচ্ছিল মাত্র এক দেড় লাখ টাকা ভাই। দেড় লাখ টাকায় কি পাওয়া সম্ভব ভাই? অবশ্যই সম্ভব, Fahim Motors এ সবই সম্ভব। যে এত ফ্রেশ কন্ডিশনের বাইক, রামপুরা পুরো বাজার ঘুরবেন মাত্র দেড় লাখ টাকায় আপনার Gixxer এস এফ, তাও আবার জেনুইন এস এফ, ডাবল ডিস্কের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আর আর ভাই আমাদের শোরুমে কিন্তু হচ্ছিল ক্রেডিট কার্ডের কিন্তু সুযোগ সুবিধাটা কিন্তু আছে। কিন্তু অবশ্যই আপনারা যদি ক্রেডিট কার্ড যদি থাকে, ক্রেডিট কার্ডে আপনারা লেনদেন কিস্তির মাধ্যমে নিতে পারবেন, আমাদের আমরাই সব কিছু করে দেবো। আর হ্যাঁ, ব্ল্যাক ভাই আমাদের শোরুম কিন্তু সবই ব্ল্যাক কালার, ক্রাশ কালার আর কি, যেটা মানুষের আর কি ছেলে পেলে আহ বাসা ফ্যামিলি মেম্বার যারা পছন্দ, যে কালারটা পছন্দ করে আর যে কালারটা বাজারে চলে ব্ল্যাক কালার। আমাদের শোরুমে কিন্তু সবই ব্ল্যাক কালার, একমাত্র তিনটা দুইটা কালার ছাড়া সবই ব্ল্যাক কালার। এই একটা কালার অরেঞ্জ কালার, এই একটা লাল কালার আর একটা সিলভার কালার, এই তিনটা কালার ছাড়া কিন্তু সবই ব্ল্যাক কালার। তা যাই হোক, কথা না বাড়াইয়া বলি Gixxer এর মনোটনের কথা বলি। দুই হাজার তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন। ইঞ্জিনটা যদি বলি মাশাআল্লাহ একদম আলহামদুলিল্লাহ। ইঞ্জিন কন্ডিশন, আমি যদি সাউন্ডটা যদি দেখাই, ব্যাটারিটা বসা আছে, সাউন্ডটা হলো ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে চাকা, ডিস্ক আলহামদুলিল্লাহ ফ্রেশ। এর দাম দিচ্ছে হচ্ছিল মাত্র এক লক্ষ এক লক্ষ আটষট্টি হাজার টাকা ভাই, তেইশের মডেলের গাড়ি এক লক্ষ আটষট্টি হাজার টাকা। পুরো রামপুরা ঘুরবেন ভাই, পুরো রামপুরা চ্যালেঞ্জ, এক লক্ষ আটষট্টি হাজার টাকা তেইশের মডেলে কেউ দিতে পারে নাকি? হ্যাঁ, চব্বিশের মডেলের গাড়ি আমাদের শোরুমে লাস্ট একটা অফার, চব্বিশের মডেলের গাড়ি তেইশের মডেল কিন্তু মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা। আমি দিচ্ছি হচ্ছিল চব্বিশের মডেলের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পুরো আমাদের পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, চব্বিশের মডেল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা হচ্ছে তেইশের মডেল গাড়ি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, fresh condition, engine untouch, engine quality একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। একুশের মডেলের গাড়ি মাত্র দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকা আপনার হচ্ছিল একুশের মডেলের গাড়ি ভাই। এই হচ্ছিল আমাদের বাইকের কালেকশন। আর অবশ্যই আমাদের বাইরে কিন্তু আরো হিউজ পরিমাণ গাড়ি আছে, Gixxer মনোটন কি কি কালার লাগবে সব কালার আছে। তারপর ছিল ফোর বি, আমাদের শোরুমে কিন্তু ফোর বি এখন তিন চারটা বাকি আছে। তারপর হচ্ছে এস এফ, আরেকটা আছে হচ্ছিল এস এফ তেইশের মডেলের গাড়ি, দশ বছর নাম্বার করা, আরো একটা এস এফ আছে। তা আর নয় দেরি করে চলে আসুন Fahim Motors এ। Fahim Motors হচ্ছিল একটা বিশ্বস্ত জায়গা, যারা হচ্ছিল বিশ্বাস করতে পারছেন না, যারা হচ্ছিল অনেক জায়গায় অনেক প্রতারণা বা দুই নাম্বারই পাইছেন, কিন্তু আমাদের শোরুম কিন্তু আলহামদুলিল্লাহ এখন আপনাদের জন্য আমরা রইছি।